আসসালামু আলাইকুম। আমাদের দেশে আমরা যারা ফুটপাতে রাস্তায় ব্যবসা করি, তো মূলত হচ্ছে আমরা যারা ফুটপাতে রাস্তায় হকারি করি কিংবা ফেরি করি, সময়ের সাথে যুগের সাথে মানুষের চাহিদার সাথে তালমালি তাল মিলিয়ে আধুনিক হইতে পারি না। যেমন দেখেন, আমি একটা উদাহরণ দিই, যেমন এলন মাস্ক, উনি কখনো বাংলাদেশে আসে নাই, উনি ওনার কখনো ওনার এখনো পর্যন্ত বাংলাদেশে কোনো অফিস নেই, কিংবা উনি স্টারলিংক নেটওয়ার্ক দিয়া উনি বাংলাদেশে ব্যবসা করতেছে বিনা প্রতিদ্বন্দ্বিতায়। হ্যাঁ, আপনি তো বলবেন যে আমি এলন মাস্কের সাথে তুলনা কেন করছি কিংবা নেটওয়ার্ক বিজনেসের কথা কেন বলতেছি, প্রায় পয়েন্টও ওই জায়গায়। যেমন সাপোজ আমি দেখতেছি ঢাকা আগারগাঁও কেক ফাড়া কিংবা কেক পট্টি, ওই জায়গায় কেউ একজন ভাইরাল হয়েছে, কিংবা একজনের দেখি দেখি একজনে দেখেন চাইন আপনার দশ ফিটের বা বিশ ফিটের চৌকি কিংবা সেট টেবিল দিয়ে পুরা রাস্তা দখল করছে। ওইভাবে সিস্টেমের ব্যবসা, ওইভাবে সিস্টেমের না। আসুন যারা বা আমরা যারা বা রাস্তায় বা ফুটপাতে ব্যবসা করি, আপনারা দুবাইতে কীভাবে ব্যবসা ইয়া রাস্তায় হকারি করে, কিংবা সিঙ্গাপুরে কীভাবে হকারি করে, থাইল্যান্ডে কীভাবে হকারি করে, ওভাবে আপনার সময়ের সাথে তাল মিলে আনকমন ইউনিক ক্রিয়েটিভিটি টাইপের হন, ইউনিক টাইপের হন সময়ের সাথে। যেমন সাপোজ এখন আপনার আপনার ইয়া গুগল চ্যাট জিপিটির কিংবা এআই যোগে আসে যদি আপনি মুঘল যোগের মতন যদি কথা বলেন বা আচরণ করলেন, তাহলে তো এটা তো হয় না, সময়ের সাথে এটা ম্যাচ হয়, ম্যাচিং হয় না। তো সময়ের সাথে কী করতে হবে, তার না সাপোজ আমি একটু আগে বলছি দুবাইতে কিন্তু হকারি করে, এই ফুটপাতে এই আপনার হকার আছে, সিঙ্গাপুরে আছে, তো ওরকম ওই অ্যানালাইসিস আনকমন টাইপের আপনাকে হতে হবে। যেমন সাপোজ আমি যেরকম কফি বিক্রি করি, আমার এখানে অত বেশি কিন্তু পুঁজি নেই, এটাও একটা আনকমন ক্রিয়েটিভিটি স্ট্যান্ডার্ড স্মার্টলি টাইপের। যে আপনি তো বলতে পারেন যে সাপোজ আপনি যেন বিভিন্ন এলাকায় যান, বিভিন্ন এলাকায় কফি বিক্রি করেন, আপনার প্রশাসন কিংবা ইয়াভাবে আপনি বাদান সম্মুখ কি কিনি হন কিনা, না ভাই আমি ওরকম হয় না। তারপরে তো সবাই এক না। সাপোজ এই জায়গায় বা অবৈধ দখলদাররা আছে, দখলদাররা দোকানপাট দিয়া দখল করে রাখছে, সেট টেবিল দিয়া, তখন এই দোকানদারকে দৌড়াইছে, আরেক দোকানে দ্বারা কি করে গিরিঙ্গি লাগাই দেয়, কো স্যার স্যার এ তো কফি এলা কফি বিক্রি করতেছে। কিংবা হ্যাঁ কিছু কিছু অসাধু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দুই একজন অসাধু কর্মকর্তা আছে, তারা কি করে ওই তাদের গিরিঙ্গি করতে গিয়ে তাদের ফায়দা লোটার জন্য তারা তখন আমাকেও সরাই দেয়। কিন্তু প্রকৃত তো আমি তো কোনো অবৈধভাবে বা জায়গা দখল করি নেই, অবৈধ বা কোনো স্থানে যাই বসি ইয়া কোনো জায়গায় জায়গা দখল করে বসিয়ে নেই, তো আমারটা হচ্ছে আমার শরীরের সাথে ম্যাচ করা। তো ওই জন্য আমি বলতেছি যারা আপনারা যারা ফুটপাতে ব্যবসা করতে চান, একটু ভাই যোগের সাথে সময়ের সাথে তাল মিলাই একটু আনকমন ডিজাইন ইয়াটা হন। কেননা সাপোজ আমাদের দেশে আপনার যে আকারে রাস্তা বাড়তেছে তার চেয়ে তার চেয়ে পঞ্চাশ থেকে ষাট গুণ গাড়ি বাড়তেছে।
তো আপনার আগের যানজট বা বর্তমান যানজট হিসেব করলেও হবে না। তো সময়ের সাথে একটু ইউনিক হন, ক্রিয়েটিভিটি টাইপের হন, স্টাইলিশ হন, তাহলে দেখবেন আপনার ব্যবসা চলবে, আপনার কি দিন দিন জনপ্রিয়তা বাড়বে। আর যারা ফুটপাতে ব্যবসা করেন ভাই, সময়ের সাথে একটু তাল মিলান, একটু ইউনিক হন। আপনি বর্তমানে আপনি ইউটিউবে সার্চ দেন আপনার দুবাইতে কীভাবে হকারি করে, সিঙ্গাপুরে কীভাবে হকারি করে, আপনার খোদ আমেরিকাতে কীভাবে হকারি করে কিংবা ফেরি করে, ওভাবে ওই সিস্টেম আপনি ফলো করুন, দেখবেন আপনার ওই যে বা গ্যাদারিংও কম হবে, পরিবেশ বান্ধবও হবে, আপনার নিজেরও একটু ইউনিক, নিজেরও ব্র্যান্ড ভ্যালু পরিচিতি পাবে। ওকে, কাটো।